বিসমিল্লাহির রহমানির রহিম। হাজিনা ইয়াহজানু, হাজিনা ইয়াহজানু দুঃখ করা বা চিন্তিত হওয়া, দুঃখ করা বা চিন্তিত হওয়া, টু গ্রাইভ, হ্যাঁ, অথবা টু গ্রিভ, দুঃখ করা বা চিন্তিত হওয়া। লা তাহজান, খবরদার দুঃখ করো না তুমি বা চিন্তিত হও না তুমি। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, মাআনা, আমাদের সাথে আছেন। হ্যাঁ, কে বলছিল এই কথা? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কাকে? তার সফর সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে। তাহলে এখানে লা মানে না, তাহজান মানে কি করা? দুঃখ করা, তাই না? আর ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ মানে আল্লাহ, এখানে আল্লাহতে জবর কেন? ইন্নার কারণে। এখানে আল্লাহ, হ্যাঁ, মা মানে সাথে, না মানে আমাদের। ফালা খাউফুন, অতএব নাই, এই যে নাই, খাউফুন ভয়, মানে কোনো ভয় নাই, আলাইহিম, আলা মানে উপরে, হিম মানে তাদের, মানে অতএব তাদের উপরে কোনো ভয় নাই, মানে তাদের কোনো ভয় নাই। ওয়ালা হুম ইয়াহজানুন, আর তারা বিষণ্ণ হবে না। তাহলে হুম মানে তারা, ইয়াহজানুন, হাজিনা ইয়াহজানু ইয়াহজানুনা, এই যে তারা বিষণ্ণ হয় হবে, লা আছে তারা বিষণ্ণ হবে না, আবার কি আছে? হুম আছে, তারা বিষণ্ণ হবে না। এরপরে হাসার, দেখেন হাসার ইয়াহশুরু, নাসর ইয়ানসুরু, এই মডেল থেকে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে উঠানো বা একত্রিত করা বা জড়ো করা অথবা সমবেত করা, টুগেদার, টু রেইজ। দেখেন নুহ শুরু, নুহ সুর, নুহ শুরু, আমরা একত্রিত করব, সরি নাহ শুরু, আমরা একত্রিত করব, হুম তাদেরকে, করব কেন বলছি বিষয়টা ফিউচারের, এজন্য আমরা একত্রিত করব তাদেরকে, জামিআ সবাইকে, তাদেরকে মানে কি সবাইকে, সবাইকে একসাথে।
আহসু ইমদাদ ভাই
ফাইনালি বলতে পারবো যে আমরা তাদের সবাইকে কি করব? একত্রিত করব। তাহলে জামিয়ান মানে একত্রে, অল টুগেদার, হুম মানে তারা, আর নাহাসুর মানে আমরা একত্রিত করব। অত্তাকুল্লাহা, আর ভয় করো তোমরা আল্লাহকে। ইত্তাকা ইয়াত্তাকি, সেখান থেকে আমর হবে ইত্তাকি, আর প্লুরাল হবে ইত্তাকু, ভয় করো তোমরা, ফেয়ার, হ্যাঁ আল্লাহ। আল্লাজি যে অথবা যার, আল্লাজি মানে যে, যার, যিনি, হ্যাঁ যেখানে যেটা হয় সেটা হবে। আল্লাজি ইলাইহি, যে যার, ইলাইহি মানে ইলা মানে দিকে, হি মানে তার, মানে তার দিকে, তুহশারুনা তোমাদেরকে একত্রিত করা হবে, প্যাসিভ। আব্দুল সালাম ভাই বলেন তো, তুহশারুনা এটা অ্যাক্টিভে না প্যাসিভে আছে?
প্যাসিভে আছে।
প্যাসিভে আছে। ওকে, যেমন হাসারা ইয়া শুরু, তাই না? ইয়া শুরুটা কি হয়েছে? ইউশারু, তাই না?
তারু
ইউশারুটা কি হবে? তুহশারু, শুধুমাত্র উনা অ্যাড করলে কি হবে?
উনা।
তুহশারুনা, তুহশারুনা। তাহলে ভয় করো তোমরা আল্লাহকে, যার দিকে তোমাদেরকে একত্রিত করা হবে।
93, সদ্দা ইয়াসুদ্দু, এটা হলো বাধা দেওয়া। সদ্দা ইয়াসুদ্দু মানে বাধা দেওয়া। To turn away, to avert, হ্যাঁ, to turn away, to avert, বাধা দেওয়া।
দেওয়া।
তাসুদ্দুনা, যে তোমরা বাধা দাও দিবে। দেখেন এখানে সদ্দা ইয়াসুদ্দু, সদ্দা ইয়াসুদ্দু, তাসুদ্দু, এই যে তাসুদ্দু, এরপরে আছে কি তাসুদ্দুনা, তোমরা বাধা দাও দিবে। এটা কিন্তু পজিটিভ বোঝাচ্ছে, তাই না? কিন্তু আমরা যখন এই আয়াতটা পড়বো তখন বুঝতে পারবো যে এটা নেগেটিভ বোঝাচ্ছে। এই যে এখানে একটা না কে নিয়ে আসতে হবে। তাসুদ্দুনা, তোমরা বাধা দিবে না, আনসাবিলিল্লাহি, আল্লাহর পথ থেকে, মানে আল্লাহর পথে তোমরা বাধা দিবে না। এর আগে আরো কথা আছে, সেটা হলো আল্লাহর রাস্তায় বসে থাকবে না ওত পেতে, বোঝা গেছে? এবং আল্লাহর কি করবে না, আল্লাহর রাস্তা থেকে বাধা দিবে না, মানে আল্লাহর রাস্তায় কাউকে বাধাও দিবে না। আরো অনেক কথা আছে এই আয়াতের মধ্যে, সূরা আরাফের পড়া এটা। হ্যাঁ, তাহলে আন মানে থেকে, সাবিল মানে রাস্তা, আল্লাহি মানে আল্লাহর। এরপরে নাজ্জা, নাজ্জা ইউনাজ্জি মানে উদ্ধার করা, নাজ্জা ইউনাজ্জি উদ্ধার করা, রক্ষা করা বা মুক্তি দেওয়া। টু সেভ, টু ডেলিভার, হ্যাঁ, টু প্রোটেক্ট হবে, হ্যাঁ, to protect, to save, to deliver. নাজ্জাইনা, আমরা রক্ষা করেছি বা আমরা উদ্ধার করেছি, কুম তোমাদেরকে। আল্লাহ বলেন আমরা উদ্ধার করেছি তোমাদেরকে, হ্যাঁ, বানি ইসরায়েলদেরকে, মিন আলি ফিরআউনা, ফিরাউনের সম্প্রদায় থেকে। সম্প্রদায় মানে এই যে আল, তাই না? আমরা পড়ি না আলি ইমরান, তার মানে কি ইমরানের সম্প্রদায়, ইমরানের পরিবার, তাই না? The family of Imran.
বা বংশধর।
Okay, এখানে সম্প্রদায়, ফিরাউন মানে ফিরাউন আর মিন মানে থেকে। তাহলে আমরা রক্ষা করেছি তোমাদেরকে ফিরাউনের সম্প্রদায় থেকে। আব্দুল সালাম ভাই বলেন তো ফিরাউনের স্ট্যাটাস কি?
জের।
যে মাশাআল্লাহ। ও নাজ্জি, আর রক্ষা করো তুমি। ভাইদের মধ্যে থেকে যে কেউ বলেন নাজ্জি, এই শব্দটা কি মাদি মুদরি আমর নাহি? কে বলতে পারবেন?
আমর।
আমর। তাহলে রক্ষা করো তুমি না আমাদেরকে, বি, বি রহমাতিকা, তোমার রহমত দিয়ে, তাই না? তোমার রহমত দিয়ে। বি মানে কি? দ্বারা দিয়া না, দিয়ে। রহমত মানে রহমত, মার্সি, কা মানে তোমার বা আপনার। মিনাল কওমিল কাফিরিন, কাফের জাতির থেকে বা কাফের কওমের থেকে। তাহলে মিন মানে থেকে, কওম মানে জাতি বা পিপল, কাফের মানে কাফের, ডিসবিলিভার। তাহলে আল্লাহর কাছে দোয়া করা হচ্ছে যে রক্ষা করো তুমি আমাদেরকে তোমার রহমতের দ্বারা, হ্যাঁ, কাফের কওম থেকে। নেক্সট, যাকা ইয়াজুকু, যাকা ইয়াজুকু স্বাদ গ্রহণ করা। এটা কিন্তু নিজে স্বাদ গ্রহণ করা, হ্যাঁ, নিজে স্বাদ গ্রহণ করা। যেমন আপনি তরকারি রান্না করলেন, নিজে একটু টেস্ট করলেন, হ্যাঁ, যখন এটা গ্রুপ চেঞ্জ হয়ে যাবে তখন হবে আর একজনকে দিয়ে টেস্ট করানো। তাহলে স্বাদ গ্রহণ করা, টু টেস্ট। ফাজুকু, অতএব স্বাদ গ্রহণ করো তোমরা। দেখেন যাকা ইয়াজুকু, সেখান থেকে আমর হবে কি ভাইয়া?
জুক, স্বাদ গ্রহণ করো তুমি।
জুক
আর প্লুরালে কি হবে? জুকু, স্বাদ গ্রহণ করো তোমরা।
জু
ফা জুকু, অতএব স্বাদ গ্রহণ করো তোমরা। আল আযাবা, কিসের? আযাবকে, তার মানে কি আযাবের স্বাদ গ্রহণ করো তোমরা।
আযাবির তোমরা।
কুল্লামা যখনই, এটা কিন্তু আলাদা, কুল্লামা যখনই, নাদিজাত যখনই ঝলসে যাবে বা জ্বলে যাবে, জুলুদাহুম তাদের চামড়া। দেখেন জুলদুন এর প্লুরাল হবে জুলুদুন, হুম মানে তাদের, আর এখানে যে একটা ভার্ব আছে সেটা হলো নাদিজা, নাদিজা ইয়ান দজু, এটা মানে হলো সামিয়া ইয়াসমুহু মডেল থেকে, এটা মানে ঝুলে, মানে জ্বলে যাওয়া বা ঝলসে যাওয়া। নাদিজাত এই শব্দটা মুয়ান্নাস, ঠিক আছে, ফিমেল।
ঝলসে
কুল্লামা নাদিজাত যখনই ঝলসে যাবে, কুল্লামা মানে আসলে বিষয়টা কিন্তু এভরি টাইম when, হ্যাঁ, যখন এই কাজটা বারবার হবে, কন্টিনিউ হবে, যখনই ঝলসে যাবে জুলুদুহুম তাদের চামড়াগুলো, আল্লাহ বলেন বাদ্দাল না হুম আমরা বদল করে দিব। দেখেন বাদ্দালা ইউ বাদ্দিলু, এটা হলো টু সেন্স, বদল করা। এখানে বাদ্দাল না আছে, আমরা বদল করেছি, এটা হলো মাদির অর্থ। কিন্তু যখন আমরা এই বিষয়টা পড়বো বুঝবো যে এটা কি ফিউচারের অর্থ তুলতে হবে, তাই না? তাহলে বাদ্দাল না আমরা বদল করে দিব, হুম তাদেরকে, বা তাদেরকে, জুলুদান চামড়াগুলো, চামড়াগুলোকে, তাদেরকে চামড়াগুলোকে, দুইটা কি হয়েছে না, এখন বলবো তাদের চামড়াগুলোকে। গয়র হা, গয়র মানে ছাড়া, হা মানে তা, তার ছাড়া, তাই না? অ্যাটাচ প্রোনাউন নন ভার্বের সাথে, তার ছাড়া মানে সেই চামড়াটা ছাড়া অন্য চামড়া, মানে নিউ একটা চামড়া দিয়ে বদল করে দেব। কেন? আল্লাহ আরো ক্লিয়ার করছেন, লি যাতে করে যেন, ইয়াজুকু তারা স্বাদ গ্রহণ করতে পারে বা আস্বাদন করতে পারে, আল আযাব, আযাব, তারা যেন আযাবকে আস্বাদন করতে পারে ভালো মতো।
আযাব
এই কারণে আল্লাহ কি করবেন, সেই চামড়াটা বাদ দিয়ে নতুন একটা চামড়া দিয়ে দেবেন, এবং এটা কিন্তু কন্টিনিউ চলবে, এই জন্য কুল্লামা এসেছে। রদ্দা ইয়ারুদ্দু মানে ফেরত দেওয়া বা ফিরিয়ে দেওয়া, to turn back, to return. ফা রদাদনা অতঃপর আমরা ফেরত দিয়েছি বা ফিরিয়ে দিয়েছি, হু তাকে, কাকে, কে বলতে পারবেন কাকে ফেরত দিয়েছেন আল্লাহ? মুসা আলাইহিস সালামকে, হ্যাঁ, আল্লাহর নবী প্রফেট মুসা আলাইহিস সালামকে আল্লাহ ফেরত দিয়েছেন ইলা উম্মিহি, তার মায়ের কাছে। কাছে কেন বললাম? ইলা মানে দিকে প্রতি, তাই না? যদি দিকে প্রতিও বলেন তাতে কোনো সমস্যা নাই, বাংলা ভাষায় শ্রুতি মধুর করার জন্য বললাম কাছে, ঠিক আছে? তাহলে উম্মুন মানে মা, হি মানে তার, ইলা মানে কি বললাম দিকে প্রতি, টু, টুয়ার্ডস, এগুলো। তার মানে অতঃপর আমরা তাকে ফেরত দিয়েছি তার মায়ের কাছে বা মায়ের প্রতি। ও ইয়াউমাল কিয়ামাতি, এবং কিয়ামতের দিবসে, ইয়াউম হচ্ছে দিন, ডে, হ্যাঁ ডে, ডে, আর কিয়ামা মানে কিয়ামা। তাহলে কিয়ামতের দিবসে ইউরদ্দুনা, এটা অ্যাক্টিভ না প্যাসিভ? ভাইয়াদের মধ্য থেকে আপুরা মিউট থাকবো, ভাইয়ারা বলবেন।
প্যাসিভ।
প্যাসিভ, তাদেরকে ফেরানো হবে।
প্যাসিভ।
দেখেন রদ্দা ইয়ারুদ্দু, সে ফিরিয়ে দিয়েছে। এটা যদি আমরা প্যাসিভ করি কি হবে?
র র জবর হবে।
হ্যাঁ, ইউরদ্দু, হ্যাঁ ইউরদ্দু, তখন ইউরদ্দুনা, এই ইউরদ্দুনা তাদেরকে ফেরানো হবে।
ইউরাদ।
দেখেন এটা প্যাসিভের ফর্মে আছে, ইউরদ্দু ইউরদ্দুনা, তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। ইলা আসাদ্দিল আযাবি, ইলা মানে দিকে, প্রতি পর্যন্ত, আর আসাদ্দু মানে কি? কঠোর, কঠিন, আল আযাব মানে আযাব, পানিশমেন্ট, টর্মেন্ট। তাহলে এবং কিয়ামতের দিবসে তাদেরকে কঠোর আযাবের দিকে ফেরানো হবে। নেক্সট বাইয়ানা you বাইয়িনু, বাইয়ানা you বাইয়িনু, ভাইদের মধ্যে থেকে কে বলতে পারবেন গ্রুপ নাম্বার কত? আমি মুছে দিলাম এটা।
2 নম্বর।
2 নাম্বার, এটা হচ্ছে বর্ণনা করা অথবা সুস্পষ্ট করা, তার মানে সুস্পষ্ট করে বর্ণনা করা।
বর্ণনা করা।
দেখেন টু মেক ক্লিয়ার, হ্যাঁ ক্লিয়ার করা বিষয়গুলোকে। ইউ বাই ইনুল্লাহু, আল্লাহ সুস্পষ্টভাবে বর্ণনা করেন, করবেন, বা ক্লিয়ার করেন, করবেন। কলু, এটা আলাদা, তারা বলেছে উদউ, ডাকো তুমি, দা, দা ইয়াদউ, সেখান থেকে কি হবে?
উদুম আমার
আমরে উদউ, তাই না? উদউ, ডাকো তুমি, লানা আমাদের জন্য, আমাদের জন্য রব্বাকা, তোমার রবকে। তখন লা মানে জন্য, না মানে আমাদের, রব মানে রব, কা মানে তোমার, তোমার রবকে ডাকো আমাদের জন্য। কি বলেছে? বানি ইসরাইলরা বলেছে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে। ইউবাইন, তিনি সুস্পষ্টভাবে বর্ণনা করবেন অথবা তিনি ক্লিয়ার করে দিবেন, লানা আমাদের জন্য, মাহিয়া তা কেমন, অথবা সেটা কেমন, কি জিনিস, সেই বাকারাটা কেমন হবে। হ্যাঁ, মা মানে এখানে বলবো কেমন, হিয়া মানে সেই বাকারাটা। ইকতালাফা ইয়াকতালিফু মানে একতেলাফ করা, এই শব্দটা আমাদের পরিচিত, তাই না? যে এই হাদিসে কি আছে?
সালাম।
একতেলাফ আছে, তাই না? এক আলেমের সাথে আর এক আলেমের কি রয়েছে এ বিষয়ে একতেলাফ রয়েছে।
মতবিরোধ, মতভেদ।
ইকতালাফা ইয়াকতালিফু গ্রুপ নাম্বার 8, মতভেদ করা, মতভেদ করা বা মতবিরোধ করা, টু ডিফার।
এই
ওয়া ইন্নাল লাযিনা ইকতালাফু, দেখেন ওয়া ইন্নাল লাযিনা, এবং নিশ্চয়ই যারা ইকতালাফু কি করেছে? ইখতিলাফ করেছে, মানে মতবিরোধ করেছে, মতভেদ করেছে, ফিল কিতাবে, কিসের মধ্যে ভাই? কিতাবের মধ্যে মানে কিতাবে, হ্যাঁ কিতাবের মধ্যে মানে কিতাবে।
কিতাবের কিতাবের কিতাবের
যেমন ছেলেরা মাঠের মধ্যে খেলা করতেছে, the boys, হ্যাঁ the boys আর কি প্লেয়িং ইন the field আমরা বলি না, কিন্তু যখন অনুবাদ করি তখন বলি ছেলেরা মাঠের মধ্যে না বলে বলি ছেলেরা মাঠে খেলা করতেছে, তাই না?
মাঠে।
They are swimming in the pond অথবা ইন পন্ড, হ্যাঁ, তারা পুকুরের মধ্যে সাঁতার কাটতেছে, কিন্তু যখন অনুবাদ করব তারা পুকুরে সাঁতার কাটতেছে, রানিং কন্টিনিউয়াস। তাহলে ফিল কিতাবি মানে কিতাবে, নিশ্চয়ই যারা ইখতিলাফ করেছে কিতাবে, বোঝা গেছে ভাইয়া? তাহলে কিতাব মানে কিতাব, বুক, স্ক্রিপচার, ফি মানে মধ্যে, হ্যাঁ ফি মানে মধ্যে, ইন ইনটু।
হুম। মধ্যে।
ইখতালাফা তো বুঝলাম, আল্লাহ জিনা মানে দোজ, যারা, ইন্না মানে ইনডিড নিশ্চয়ই, ওয়া মানে এবং। ফাল্লাহু আল্লাহ, ইয়াহকুমু আল্লাহ মীমাংসা করে দিবেন, ফিউচারের বিষয় এজন্য একটা অর্থ তুললাম, মীমাংসা করে দিবেন। বাইনা হুম তাদের মাঝে, বাইনা মানে মাঝে, হুম মানে তাদের, ইয়াউমাল কিয়ামাতি মানে কবে, কিয়ামতের দিবসে মীমাংসা করে দিবেন।
কিয়ামতের দিন।
কিসের মীমাংসা? ফিমা, এই যে ফিমা হলো কনসার্নিং, বিষয়ে, ব্যাপারে, কি ব্যাপারে?
যে যে
কানু ফিহি ইয়াক্তালিফুন, এই যে কানু মানে তারা ছিল, তাই না? আর ফিহি মানে তার মধ্যে বা যার মধ্যে, ইয়াক্তালিফুন, ইয়াক্তালিফুনটা দেখেন তো, ইকতালাফা ইয়াক্তালিফু ইয়াক্তালিফুনা, তারা মতভেদ করে করবে।
হুম। টেলিফোন।
যদি মুদরির পূর্বে যদি কানা থাকে কি হবে ভাইয়াদের মধ্য থেকে?
করত,
হ্যাবিচুয়াল পাস্ট করতো।
হ্যাবিচুয়াল পাস্টে অর্থ উঠাতে হবে, তাই না? তার মানে যে বিষয়ের মধ্যে তারা কি থাকতো, হ্যাঁ তারা ইখতিলাফ করত বা ইখতিলাফে লিপ্ত ছিল বা মত্ত ছিল, আল্লাহ কিয়ামতের দিবসে ওই বিষয়টা কি করে দিবেন?
তারা মতভেদ করত,
তাদের মাঝে মীমাংসা করে দিবেন,
ফয়সালা
করে দেব।
ফয়সালা করে দিবেন। জি ভাইয়া, রাইট। নেক্সট দেখেন, জাহাবা ইয়াজহাবু মানে হলো যাওয়া, নর্মালি যাওয়া, হ্যাঁ টু গো। এই জাহাবার পরে যদি বি আসে তখন কি হবে? টু টেক অ্যাওয়ে,
নেওয়া
নিয়ে যাওয়া,
নিয়ে যাওয়া বা ছিনিয়ে নেওয়া, ছিনিয়ে নিয়ে যাওয়া।
নেওয়া।
ওকে, তাহলে to go, to take away, নিয়ে যাওয়া আবার যাওয়া। তাহলে জাহাবা ফা ইজহাব, ইজহাব কোত্থেকে আসলো দেখেন, জাহাবা ইয়াজহাবু, এটার আমর কি হবে?
আমার ইজহাব।
ইজহাব, ইজহাব যাও তুমি, তাই না?
ইযহাব।
যাও তুমি।
হুম।
ইজহাবই ছিল, কিন্তু ফার সাথে মিলানোর জন্য কি হয়েছে? ফাজহাব।
ওয়াজহাব।
যদি অবের সাথে মিলাতাম কি হতো শরীফ ভাই বলেন?
ওয়াজহাব।
ওয়াজহাব, মাশাআল্লাহ। তাহলে কি যাও তুমি, অতঃপর যাও তুমি বা অতএব যাও তুমি। আর ফা মানে কি? অতএব, অতঃপর, তাহলে, সো, দেন, হ্যাঁ ইত্যাদি। যাও তুমি, আংতা আবারও তুমি, অরব্বুকা আর তোমার রব, তার মানে কি তুমি এবং তোমার রব যাও, তাই না?
হুম।
ফা কতিলা, ফা কতিলা অতঃপর যুদ্ধ করো তোমরা দুইজন। ভাইদের মধ্য থেকে কে বলতে পারবেন যে কতিলা এটা মাদি মুদরি আমর নাহি? এটা কি সিঙ্গুলার প্লুরাল নাকি ডুয়েল?
মাদি। মাদি।
এটা এটা আমর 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 আমরের ডাবল হবে,
ওয়াতিলা দুই। ডুয়েল।
রাইট,
ডুয়েল।
ডুয়েল।
আমরের ডাবল মানে ডুয়েল, হ্যাঁ এটা আমর, বোঝা গেছে ভাইয়া? এই যে আমর, আমরের ডুয়েল।
আমার পছন্দ।
হ্যাঁ কতালা ইউ কতিলু, সেখান থেকে কি হবে? কতিল সিঙ্গুলার, কতিলা, বোঝা গেছে? আর প্লুরালে হবে কি কতিলু, যুদ্ধ করো তোমরা সবাই।
দুইজনে।
আর এখানে যুদ্ধ করো তোমরা কয়জন?
দুইজন।
দুইজনে।
দুইজন। মুসা আলাইহিস সালামকে তার জাতি বলছে তুমি আর তোমার রব যাও, যুদ্ধ করো তোমরা দুজন।
ইন্না নিশ্চয়ই আমরা, হা হুনা মানে এখানে, হ্যাঁ এখানে, কইদুন, কইদুন মানে কি? কআদা ইয়াকুদু
বসে
বসে থাকা।
মানে বসে থাকা, আর কইদুন মানে যারা বসে থাকে, কিন্তু এখানে অর্থ তুলবো কি?
বসে থাকা।
কইদুনা, আমরা এখানে বসে থাকলাম, কারণ ইসমু ফাইলও কিসের মতো অর্থ উঠবে? ফেলের মতো, ফেলের মতো আচরণ করবে। দেখেন জাহাবাল্লাহু বি, দেখেন বি আছে, তার মানে অর্থ চেঞ্জ হয়ে যাবে, নিয়ে যাওয়া। আল্লাহ এখানে ফাইল বা ডোয়ার, আল্লাহ নিয়ে গেলেন বা আল্লাহ ছিনিয়ে নিলেন অথবা আল্লাহ কেড়ে নিলেন। নুরিহিম, তাদের কি? নূর, তাদের আলো আল্লাহ কেড়ে নিলেন, তাদের লাইট কি কেড়ে নিলেন।
আলো
অ তারাকাহুম, তারাকা ইয়াতরুকু মানে কি করা ভাই? তরক করা, গতকাল পড়েছিলাম তাই না?
ছেড়ে দেওয়া,
তরক করা, ছেড়ে দেওয়া, লিভ টু লিভ। আল্লাহ ছেড়ে দিলেন তাদেরকে, হুম তাদেরকে, ফি জুলুমাতিন, কিসের মধ্যে?
অন্ধকারের
অন্ধকারের মধ্যে,
অন্ধকার সমূহের মধ্যে। এটা প্লুরাল, হ্যাঁ মানে ডার্কনেস, অন্ধকার সমূহের মধ্যে ছেড়ে দিলেন।
অন্ধকার সময়ের মধ্যে, হ্যাঁ।
লা ইউবসিরুন, ফলে তারা কি হলো? দেখতে পায় না, পাবে না।
দেখে না, দেখে দেখে না।
কি অবস্থা?
ইউবসিরুনা, ইউবসিরুনা কে বলতে পারবেন?
সুন্দর বাংলা।
গ্রুপ নাম্বার কত? আবসরা ইউবসিরু,
আবসারা ইবসিরু 4 নম্বর।
মাশাআল্লাহ, ইউবসিরুনা, যে তারা কি করে না? দেখে না, দেখতে পায় না বা দেখতে পাবে না।
দেখে না।
নেক্সট সাজাদা ইয়াসজুদু মানে সেজদা করা, টু প্রস্ট্রেট, হ্যাঁ সেজদা করা। ইজ, যখন ইজ যদি থাকে বুঝবো যে অতীতকালের কোনো কাহিনী বলা হচ্ছে, হ্যাঁ স্মরণ করো সেই সময়ের কথা, রিমেম্বার when, তাই না? Recall when, mention when.
যখন
Okay, আল্লাহ বলছেন স্মরণ করো যখন, কুলনা আমরা বলেছিলাম, লিল মালাইকাতি ফেরেশতাদের উদ্দেশ্যে, যে কি উসজুদু, সাজাদা ইয়াসজুদু, সেখান থেকে আমরের সিঙ্গুলার কি হবে
স্কুল না।
আমর উসজুদ,
ভাইয়া? উসজুদ, প্লুরালে কি হবে?
উসজুদু
প্লুরালে উসজুদু।
উসজুদু। হ্যাঁ, আর যখন মিলিয়ে পড়বো তিসজুদু, রাইট? সেজদা করো তোমরা লি আদামা, কার জন্য? আদমের উদ্দেশ্যে বা আদমের জন্য।
আদম
লি মানে ফর, লি মানে কি?
জন্য
উদ্দেশ্যে, ওকে, পারপোজ হবে।
তার জন্য
আবার লি মানে কি? জন্য হবে। আদমের উদ্দেশ্যে ফা অতঃপর, এই ফাটা আলাদা, অতঃপর সাজাদু তারা সেজদা করলো, কারা? সবাই। তবে
সবাই
ফেরেশতা
ইল্লা ইবলিসা, কে ছাড়া? ইবলিস
ইবলিস।
ইবলিস।
ছাড়া। এরপরে কথা আছে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।